আজ আমাদের আলোচনার বিষয় আর্থ্রোপোডা পর্ব বা সন্ধিপদী প্রাণী। এই পর্বের প্রাণীদের পা সন্ধিযুক্ত হয়, এদের সন্ধিপদী প্রাণী বলা হয়ে থাকে। আর্থ্রোপোডা কথাটি এসেছে গ্রিক শব্দ আর্থন, যার অর্থ জয়েন্ট, এবং পোডোস অর্থাৎ লেগ বা পা, অর্থাৎ সন্ধিযুক্ত পা থেকে। এরা বহুকোষী, কলাতন্ত্রযুক্ত, ত্রিস্তরীয়, প্রকৃত সিলোম বা দেহগহ্বরযুক্ত প্রাণী, অর্থাৎ এক্টোডার্ম, এন্ডোডার্ম ও মেসোডার্ম থাকে। এদের কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল লক্ষ্য করা যায়। এদের সংবহনতন্ত্র মুক্ত প্রকৃতির। এদের রক্ত দেহগহ্বর বা হিমোসিলে মুক্ত হওয়ার জন্য এদের মুক্ত সংবহনতন্ত্র লক্ষ্য করা যায়। এদের রেচন অঙ্গ বিভিন্ন প্রকার হয়ে থাকে, যেমন পতঙ্গের রেচন অঙ্গ ম্যালপেজিয়ান নালিকা, চিংড়ির রেচন অঙ্গ সবুজ গ্রন্থি। এরা বহিঃকঙ্কাল নির্মোচনের মাধ্যমেও রেচন পদার্থ ত্যাগ করে থাকে। সবুজ গ্রন্থি কেমন দেখে নেওয়া যাক। কাঁকড়া বিছার রেচন অঙ্গ কক্সাল গ্রন্থি। পতঙ্গের শ্বাস অঙ্গ ট্রাকিয়া। চিংড়ির শ্বাস অঙ্গ ফুলকা। কাঁকড়ার শ্বাসঙ্গ বুক গিল। মাকড়সার শ্বাসঙ্গ বুক লাং। এগুলো পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। রাজকাঁকড়ার শ্বাসঙ্গ বুক গিল। বুক গিল কেমন দেখে নাও। এদের পুঞ্জাক্ষী লক্ষ্য করা যায়। মাইক্রোস্কোপে পুঞ্জাক্ষী কেমন দেখায় একটু দেখে নেওয়া যাক।